গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমি দাঁড়িয়ে আছি কোথায় বলো তো? আমার বাড়ির সামনে রাস্তায়। সকালবেলা, এখন সকাল 5টা ওরকমই টাইম। ঘুম থেকে উঠে সকালে দরজা খুলে সামনের দিকে গেছি। আর দেখো সকালের সময়টা এখন, আর রান্না বসিয়ে দিয়েই আমি রাস্তায় গেছিলাম, আর এখন রান্না করছি। কি বলো তো, আজকে সকালবেলা আমি উঠেই রান্নাবান্না বসিয়ে দিয়েছি, কেননা আমি তো কাজে যাব আর মেয়ে স্কুলে যাবে। আর এই দেখো আমি ফোড়ন দিয়ে আগে তরকারিটা বসিয়ে দিয়ে নিই, তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখন সবটা মশলাটা ভালো করে ভাজা হবে, তারপরে দিয়ে দেবো এই যে আলু কাঁচকলা। এখানে দিয়ে দিচ্ছি আলু কাঁচকলা, এটাও ভালো করে একটু ভেজে নেব তেলে। কাঁচকলাটা ভালো করে না ভাজলে তাহলে কেমন একটা জানি হয়ে যায় ওটা। আর কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, দেখো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নুন হলুদ যা যা দেওয়ার আর কি দরকার, তরকারি একটা মাছের ঝোল করতে গেলে লাগে, সব কিছুই দেবো। শুধু পেঁয়াজ রসুনটাই ব্যবহার করব না, যেহেতু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করছি এর জন্য লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে আমার জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি, সেটার দেখাইনি। আর এখন খেয়ে নিচ্ছি কি বলো তো, করলা যেমন জুস, আর এটা হচ্ছে ননি। খেয়ে এটা প্রথম যেটা খেয়েছি সেটা খুব তেতো, নুন কাটা কষকষ লাগে, আর তারপরে যেটা ননিটা ভীষণ মিষ্টি খেতে, তাও কষ্ট হয় খেতে।
তাড়াতাড়ি নাম। কি হইলো? না তাড়াতাড়ি নাম, ওখানে উঠছিস কেন? নেমে আয়। দেখছো কথা বললে শোনে বলে ও। মনি আয়, নেমে আয়, তাড়াতাড়ি আয়, মুখ ঘুরায় না, তাড়াতাড়ি আয়, একটু মুখ ঘুরাবি না।
আর এখন মেজে নেব এই বাসনগুলো। দেখছো কত বাসন, আবার এই একজন আইয়া পড়ছে, দেখছো সবাই চলে আসে আমার বাড়িতে, খাবার খেতে আসছে। এখন খাবার খেয়ে গেছে, আবার আসছে। ও দেখো ওদের ভালোবাসা, দেখো, দেখছো ওটা হলো ওদের ভালোবাসা। ওই দেখো, ওই দেখো আবার মারাপিটও শুরু করিয়ে দিচ্ছে, দেখছো অবস্থাটা। এই মারে আমার মনির খাবার খাওয়া যায়, আবার আমার মনির এই মারে। ওই যে মনি জল খায়, দাঁড়া জল দিচ্ছি দাঁড়া।
আর এখন আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে আবার একটু চাপা দিয়ে ঢাকা দিয়ে দেব। ও তারপরে আমি আমার অন্য কাজগুলোও গুছিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক ভাজা জিরে মশলা। আমি এরকম জিরের গুঁড়ো করে ভেজে রেখে দিই কৌটো করে, ওটাই দিয়ে দিচ্ছি এখন ভাজা মশলা। এটা তরকারিতে দিলে আমার মনে হয় টেস্টটা বাড়ে, কাঁচা জিরে বাটার চেয়ে, গুঁড়ো দেওয়ার চেয়ে। আমার মনে হয় এই রকম মশলা করে রেখে দিলে বেশি দিন না, অল্প কয়েকদিনের জন্য রেখে দিলে। আর মাছের ঝোলটা এখন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আর এখন আমি একটু বানিয়ে নিয়েছি কি বলো তো, পরোটা। ওই পাশে আমি একটু পরোটা করে নিয়েছি ফাঁকে। এবার আমি ডিম আর পরোটা, আমি এখন ডিম সিদ্ধ, ওই ডিম অমলেট পরোটাটা খেয়ে নেবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।